আজ চেয়ে দেখো যেন হাসছে সাইদ, হাসছে মুগ্ধ মীর, যেন বলছে তারা ডেকে তোমাদের ছাত্র প্রকৃত বীর। আজ চেয়ে দেখো যেন হাসছে সাইদ, হাসছে মুগ্ধ মীর, যেন বলছে তারা ডেকে তোমাদের ছাত্র প্রকৃত বীর, যেন বলছে তারা ডেকে তোমাদের ছাত্র প্রকৃত বীর। আজ হাসছে দেখো শহীদ জননী কত বাবা বোন ভাই, এই বিজয়ের তরে তাদের স্বজন রক্ত দিয়েছে তাই। আজ হাসছে দেখো শহীদ জননী কত বাবা বোন ভাই, এই বিজয়ের তরে তাদের স্বজন রক্ত দিয়েছে তাই। কত নিষ্পাপ অবুঝ শিশুও ছেড়েছে বাংলা নীর, কত নিষ্পাপ অবুঝ শিশুও ছেড়েছে বাংলা নীর, ছেড়েছে বাংলা নীর। আজ চেয়ে দেখো যেন হাসছে সাইদ, হাসছে মুগ্ধ মীর, যেন বলছে তারা ডেকে তোমাদের ছাত্র প্রকৃত বীর। আজ চেয়ে দেখো যেন হাসছে সাইদ, হাসছে মুগ্ধ মীর, যেন বলছে তারা ডেকে তোমাদের ছাত্র প্রকৃত বীর, যেন বলছে তারা ডেকে তোমাদের ছাত্র প্রকৃত বীর।